আমরা নিরস্ত্র, আমরা সাধারণ শিক্ষক, আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি পারছি না, আমি অসুস্থ হয়ে পড়ছি, আমি নিজেও। আমাদেরকে পুলিশ জলকামান নিক্ষেপ করেছে, লাঠিচার্জ করছে, টিয়ার শেল নিক্ষেপ করছে। আমাদের অপরাধ কোথায়? আমরা সাধারণ শিক্ষক, আমরা না খেয়ে আছি, এটা বলা কি আমাদের অন্যায়? বৈষম্যের বাংলাদেশ ছিল, সেটা মুক্তি পেয়েছে, তাহলে আমাদের কেন বৈষম্য হচ্ছে? আপনারা বলেন, আমাদের কি অপরাধ? আমরা যাব কোথায়? প্রধান উপদেষ্টার কাছে বারবার আমরা স্মারকলিপি দিয়েছি, বারবার আমরা গিয়েছি, কিন্তু উনি আমাদেরকে কোনো আশ্বস্ত করেনি। আজকে আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছিলাম, সেই সমাবেশে আমাদেরকে আজকে এই অবস্থা করেছে। আজকে আমার ভাই, আমি জানি না কি হবে, সে বেঁচে থাকবে কি মরে যাবে। আমার বোনের অবস্থা, আমাদের অবস্থা দেখেন আপনারা, আমাদেরকে প্রশাসন কত নাজেহাল অবস্থায় করেছে আমি জানি না। আমার ভাই, আমাদের দাবি ছিল একটাই, জাতীয়করণ। অনূর্ধ্ব ৫,০০০ বিদ্যালয়ে আমরা ২০,০০০ শিক্ষক আমরা এখানে যুক্ত, আমরা খেয়ে আছি না খেয়ে আছি, আমাদের কোনো বেতন নাই, আমাদের কোনো বেতন নাই, আমরা চলতে পারছি না। আমরা এটা বলাটা কি আমাদের অন্যায়? আমরা আমাদের দাবিগুলো বলেছি, আমরা তো লাঠিসোঁটা নিয়ে আসি নাই, আমরা তো অস্ত্রের মহড়া করি নাই, আমরা সাধারণ শিক্ষক, আমরা সাধারণভাবে ন্যায্য দাবি নিয়ে আমরা এসেছিলাম।
আমরা ন্যায্য দাবি নিয়ে আসছি ভাই, আমরা ন্যায্য দাবি নিয়ে আসছি।
আমাদের গায়ে কেন তারা লাঠিচার্জ করলো প্রশাসন?
কেন আমাদের পানি দিল?
আমাদের কেন জলকামান দিল?
কেন আমাদের বাধা? কেন আমরা তো সবাই নিয়েছি।
কেন আমাদের গায়ে টিয়ার সেল মারলো? আমরা প্রশাসনের ভূমিকা নিয়ে আমরা সন্দিহান। তারা কি আসলে আমাদেরকে বৈষম্য বাংলা দিয়েছে কিনা? আমাদের চাওয়া একটাই, আমাদের এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণ, যেটা একমাত্র প্রধান উপদেষ্টার মাধ্যমেই সম্ভব।
আমাদের কেন মারলো? আমার এক ভাই অসুস্থ হয়ে আছে, আমার কেন মারলো? আমরা না খেয়ে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করে আসছি, আমরা বেতন পাই না, আমরা ন্যায্য অধিকার পাই না, আমরা কেন বৈষম্যের শিকার? এরা পুলিশেরা ভাই, পুলিশ ভাইয়েরা বাধা দিচ্ছে, সেই জন্য আহত হয়েছে। আমাদের ব্যারিকেড পুলিশ ভাইরা আমাদের বাধা দিয়েছে।
বাসভবনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের পুলিশের।
তা আমরা কি করছিলাম বলেন?
সেইভাবে আমরা আপনাকে বাধা দিতেছি যে আপনি ওখানে যেতে পারবেন না।
ওখানে যাইতে যাওয়া নিষেধ, এইটাই হলো আপনি যাইতে চাচ্ছেন, এইটাই
আপনাকে কথা বললে
তা আপনাদের মাধ্যমে আমরা একটু জানতে চাচ্ছি যে উনি একটু
অপরাধ হলো। যেখানে সরকার নিষেধ করে যে জায়গায় যাওয়া, সেখানে কেউ যেতে পারে না, এইটাই হলো অপরাধ। আর সেখানে ঢোকার চেষ্টা করাটাই অপরাধ।
আপনারাই মাধ্যম, আপনারা একটু নিচে ব্যবস্থা করেন।
এটা তো ওনার বাসা, এটা উনি বাসভবন,
সরকার যেটা ঘোষণা করে যে এই জায়গায় যাওয়া নিষেধ, সেখানে যদি কেউ যেতে চায় সেটাই অপরাধ।
আমরা যাবো না, আপনারা যান, আপনারা যাই বলেন।
এটা আপনি না, আপনি না, যে কেউ।
অফিসে যেতে হবে বাবা।
আমাদের তো সেই ক্ষমতা নাই, আমাদের তো সেই ক্ষমতা নাই, আমাদের সেই ক্ষমতা নাই তো যে আমরা তার পারমিশন নিব।
আপনার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আছে, অফিস আছে, সেখানে কথা বলতে হবে আপনাকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।